ফাতেমার মৃত্যুর ঘটনা, ফাতেমা কবরকে কেমন ভয় পাইছে।
ফাতেমার মৃত্যুর ঘটনা, ফাতেমা কবরকে কেমন ভয় পাইছে।
ফাতেমা মৃত্যুর ভয়ে হাওমা করিয়া কান্না করতেন, মৃত্যুর ভয়ে গুনগুন গুনগুন করিয়া করিয়া কান্না করতেন।
ফাতেমা মৃত্যুর ভয়ে হাউমা করিয়া কান্না করতেন, মৃত্যুর ভয়ে গুনগুন গুনগুন করিয়া করিয়া কান্না করতেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া যখন ঘরে ঢুকতেন, ঘরে ঢুকেই দেখতো ফাতেমা হয়তো নামাজ পড়ে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো জিকির আজগার করে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের নামাজ পড়ে যখন ঘরে ঢুকতেন, ঘরে ঢুকেই দেখতো ফাতেমা হয়তো নামাজ পড়ে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো জিকির আজকার করে।
হঠাৎ করে একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে বাড়িতে আসলো।
হঠাৎ করে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে বাড়িতে আসলো।
বাড়িতে আসার পরে তাকাইয়া দেখে নামাজের মুসল্লার মধ্যে ফাতেমা নাই।
বাড়িতে আসার পরে তাকাইয়া দেখে নামাজের মুসল্লার মধ্যে ফাতেমা নাই।
আহারে আলী টেনশনে পড়ে গেল।
আহারে আলী টেনশনে পড়ে গেল।
প্রতিদিন ফজরের নামাজ পড়ে ঘরের মধ্যে ঢুইকাই দেখি ফাতেমা হয়তো নামাজ পড়ে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো তাসবিহ তাহলিল জিকির আজগার আদায় করে, কিন্তু আজকে আমার ফাতেমা কই, নামাজের মুসল্লায় নাই।
প্রতিদিন ফজরের নামাজ পড়ে ঘরের মধ্যে দুই কাই দেখি ফাতেমা হয়তো নামাজ পড়ে, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো তাসবিহ তাহলিল জিকির আজকার আদায় করে। আজকে আমার ফাতেমা কই, নামাজের মুসল্লায় নাই।
হযরতে আলী বড় টেনশনের মধ্যে পড়ে গেল।
হযরত আলী বড় টেনশনের মধ্যে পড়ে গেল।
হযরতে আলীর ভিতরে ভয় ঢুকে গেল।
হযরত আলীর ভিতরে ভয় ঢুকে গেল।
হযরতে আলী তন্ন তন্ন করিয়া ফাতেমার খোঁজা শুরু করে দিল।
হযরত আলী তন্ন তন্ন করিয়া ফাতেমার খোঁজা শুরু করে দিল।
এই সকালবেলা আমার ফাতেমার কি হলো, ফাতেমা কই গেল?
এই সকালবেলা আমার ফাতেমা কই গেল?
হঠাৎ করে হযরত আলী তাকাইয়া দেখে ফাতেমা রান্না করে রান্না শুরু করে দিয়েছে।
হঠাৎ করে হযরত আলী তাকাইয়া রান্না শুরু করে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত আলী রান্না করে গিয়া বলে, কিরে ফাতেমা, প্রতিদিন সকালবেলা ঘরে ঢুকাই দেখি হয়তো কোরআন তেলাওয়াত করো, নয়তো জিকির আজগার করো, নয়তো নামাজ পড়তে থাকো।
হযরত আলী রান্না করে গিয়া বলে, কিরে ফাতেমা, প্রতিদিন সকালবেলা ঘরে ঢুকাই দেখি হয়তো কোরআন তেলাওয়াত করো, নয়তো জিকির আজকার করো, নয়তো নামাজ পড়তে থাকো।
আজকে আইসাই দেখি তুমি রান্না বান্না শুরু করে দিলে, কারণটা কি আমারে বলো?
আজকে আইসাই দেখি রান্না বান্না শুরু করে দিলে, কারণটা কি আমারে বলো?
এমনি রাত্রে যখন নামাজ পড়বার জন্য যাই, গায়ের মধ্যে প্রচন্ড জ্বর দেখে গেলাম, অসুস্থ শরীর নিয়ে সকালবেলা কেন রান্না বান্না শুরু করে দিলা আমারে বলো?
এমনি রাত্রে যখন নামাজ পড়বার জন্য যাই, গায়ের দেখে গেলাম অসুস্থ শরীর নিয়ে সকালবেলা কেন রান্না বান্না করে দিলা আমারে বলো?
ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
ফাতেমা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
আলী দেখে আজকের রান্নাটা একটু ভিন্ন রান্না, আটার খামিরা বানাইছে রুটি বানাইবার জন্য।
আলী দেখে আজকের রান্নাটা একটু ভিন্ন রান্না, আটার খামিরা বানাইছে রুটি বানাইবার জন্য এত বড় আটার খামিরা, এই খামিরা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে।
এত বড় আটার খামিরা, যে খামিরা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। ঘরের মধ্যে যত পুরাতন কাপড় চোপড় আছে সব নামাইছে দৌত করবার জন্যে।
ঘরের মধ্যে যত পুরাতন কাপড় চোপড় আছে সব নামাইছে দৌত করবার জন্য।
আলী বলে, রে ফাতেমা, বুঝতে পারলাম না আজকে সকালবেলা এমন রান্না কেন বসাইলা রে ফাতেমা?
আলী বলে, রে ফাতেমা, বুঝতে পারলাম না আজকে সকালবেলা এমন রান্না কেন বসাইলা রে ফাতেমা?
ও ফাতেমা, এত বড় আটার খামিরা কেন বানাইলা?
ও ফাতেমা, এত বড় আটার খামিরা কেন বানাইলা?
এতগুলো পুরাতন কাপড় চোপড় কেন নামাইলা আমারে বলো?
এতগুলো পুরাতন কাপড় চোপড় কেন নামাইলা আমার বলো?
হযরতে ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
হযরত ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
আলীর হাতটা ধরিয়া বলে, আলী, আজকে কয়েকটা কথা বলবো, আপনি শোন, মনোযোগ দিয়ে শুনবেন।
আলীর হাতটা ধরিয়া বলে, আলী, আজকে কয়েকটা কথা বলবো, আপনি শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন।
আলী বলে, ফাতেমা কি বলবো বলো?
আলী বলে,
ও আলী, আজকে রাত্রে আমি আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলাম।
ও আলী, আজকে রাতে আমি আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলাম, আমার বাবা আমার ঘরের মধ্যে আসলো, আয়েশা কি যেন তালাশ করতে লাগলো লম্বা সময় ধরিয়া, না পাইয়া আমার বাবা যখন চলিয়া যায়, আমি দৌড়াইয়া গিয়া বাবা, আপনি আসলেন কি তালাশ করতেছিলেন আমার একটু বলেন।
আমার বাবা আমার ঘরের মধ্যে আসলো, আয়েশা কি যেন তালাশ করতে লাগলো লম্বা সময় দৌড়িয়া, আর না পাইয়া আমার বাবা যখন চলিয়া যায়, আমি দৌড়াইয়া গিয়া বললাম, বাবা আপনি আসলেন কি তালাশ করতেছিলেন আমার একটু বলেন। আমার বাবা কোনো কথাই বলে না।
আমার বাবা কিছুই বলে না।
আমি বললাম, বাবা আপনার মনটা খারাপ কেন?
আমি বললাম, বাবা খারাপ কেন, আপনার চেহারাটা মলিন কেন, কেন আপনি কান্না করেন?
আপনার চেহারাটা মলিন কেন? কেন আপনি কান্না করেন? ও বাবা, আপনি আমার ঘরে কি তালাশ করতেছিলেন?
ও বাবা, আপনি আমার ঘরে কি তালাশ করতেছিলেন?
ও আলী, আমার বাবা স্বপ্নে আমারে বলতেছিল, রে ফাতেমা, এমন একটা সংবাদ তোমার আমি দেব, সেই সংবাদটা শুনবার পরে কিন্তু কান্না করব না, টেনশন করব না।
ও আলী, আমার বাবা স্বপ্নে আমারে বলতেছিল, রে ফাতেমা, এমন একটা সংবাদ তোমার আমি দেব, সেই সংবাদটা শুনবার কান্না করব না, টেনশন করব না।
ফাতেমা বলল, বাবা সংবাদটা আপনি আমারে দেন, আমি টেনশন করব না, কান্না করব না।
ফাতেমা বলল, বাবা সংবাদটা আপনি আমারে দেন, আমি টেনশন করব না, কান্না করব না।
আল্লাহ নবী বলে, রে মা ফাতেমা, আজকে সাহারি খাইছো, আলীর সাথে ইফতার করবো আমার সাথে।
আজকে সাহারি খাইছো, আলীর সাথে ইফতার করবো আমার সাথে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
ফাতেমা বড় বুদ্ধিমতী, জান্নাতের সর্দারিনী হবে নারীদের, অথচ ফাতেমার জ্ঞান কেমন বুঝতে বাকি নাই।
ফাতেমা বড় বুদ্ধিমতী, জান্নাতের সর্দারিনী হবে নারীদের, অথচ ফাতেমার জ্ঞান কেমন বুঝতে বাকি নাই।
এই কথা বলবার পরে ফাতেমার ঘুমটা ভাইঙা যায়, আল্লাহর পয়গম্বর চলিয়া যায়।
এই কথা বলবার পরে ফাতেমার ঘুমটা ভেঙে যায়, আল্লাহর পয়গম্বর চলিয়া যায়।
এইবার ফাতেমা বলে, ও আলী, আমি যেই স্বপ্ন দেখছি ওই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে কষ্ট হয় নাই, কি ব্যাখ্যা বলো?
এই ও আলী, আমি যে স্বপ্ন দেখছি ওই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে কষ্ট হয় নাই, বলো।
ওগো আলী, আমার আব্বা জান আমারে বলেছে আজকে সেহরি খাইছি আপনার সাথে আর ইফতার করবো আমার বাবার সাথে, তার মানে আজকে আমার জন্মের শেষ দিন, আমি জন্মের মতো আপনার সংসার সারিয়া চলিয়া যাব, আজকে সন্ধ্যার আগে আমার মরণ হয়ে যাবে, আমার বাবার সাথে জান্নাতে আমি ইফতার করব।
ওগো আলী, আমার আব্বা জান আমারে বলেছে আজকে সেহরি খাইছি আপনার সাথে আর ইফতার করবো আমার বাবার সাথে, তার মানে আজকে আমার জন্মের শেষ দিন, আমি জন্মের মতো আপনার সংসার ছাড়িয়া চলিয়া যাব, আজকে সন্ধ্যার আগে আমার মরণ হয়ে যাবে, আমার বাবার সাথে জান্নাতে আমি ইফতার করব।
ও আলী, আপনি আমার মাফ করিয়া দেন।
ও আলী, আপনি আমার মাফ করিয়া দেন।
আলী গো, সেই ছোট্ট কালে আমি আপনার সংসারে আইছি।
আলী গো, সেই ছোট্ট কালে আমি আপনার সংসারে আইছি।
ও গো আলী, দামি কোনো জামা কাপড় আমি চাই নাই, দামি কোনো গহনা জীবনে চাই নাই।
ও আলী, দামি কোনো জামা কাপড় আমি চাই নাই, দামি কোনো গহনা চাই নাই।
কখনো এমন সময় গেছে তিন দিন ধরে আপনার ঘরে খাবার ছিল না, কখনো এমন সময় গেছে এক সপ্তাহ পর্যন্ত খাবার ছিল না।
কখনো এমন সময় গেছে তিন দিন ধরে আপনার ঘরে খাবার ছিল না, কখনো এমন সময় গেছে এক সপ্তাহ পর্যন্ত খাবার ছিল না।
ও আলী, আপনি ভালো করিয়া জানেন, এমন সময় গেছে পনেরো দিন পর্যন্ত আমাদের ঘরে কোনো রান্নার ব্যবস্থা ছিল না, শুধু পানি খাইয়া সময় পার করছে, এরপর অভিযোগ করি নাই।
ও আলী, আপনি ভালো করিয়া জানেন, এমন সময় গেছে পনেরো দিন পর্যন্ত আমাদের ঘরে কোনো রান্নার ব্যবস্থা ছিল না, শুধু পানি খাইয়া সময় পার করছে, এরপর অভিযোগ করি নাই।
ও আলী, আমি আজকে মরিয়া যাব।
ও আলী, আমি আজকে মরিয়া যাব।
আলী বলে, ফাতেমা রে, এত বড় আটার খামিরা কেন বানাইলা তা তো বুঝতে পারলাম না।
আলী বলে, ফাতেমা রে, এত বড় আটার খামিরা কেন বানাইলা তা তো বুঝতে পারলাম না।
আলী গো, আপনি ভালো করিয়া জানেন আপনার খেদমত করতে বড় ভালোবাস।
আলী গো, আপনি ভালো করিয়া জানেন আপনার খেদমত করতে বড় ভালোবাসি।
ও আলী, সব সময় নিজের হাতে রান্না করি আমি আপনারে খাওয়াই।
ও আলী, সব সময় নিজের হাতে রান্না করি আমি আপনারে খাওয়াই।
আজকে যখন আমি মরিয়া যাব, এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরে রান্না বান্না হবে না, এক সপ্তাহ পর্যন্ত আপনিও কাঁদবেন, হাসান হোসেন কাঁদবে, শোক চলবে।
আজকে যখন আমি মরিয়া যাব, এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরে রান্না বান্না হবে না, এক সপ্তাহ পর্যন্ত আপনিও কাঁদবেন, হাসান হোসেন কাঁদবে, শোক চলবে।
আপনি না খায়া থাকবেন, হাসান হোসেন না খায়া থাকবে, আমি ফাতেমা সহ্য করতে পারবো না।
আপনি না খায়া থাকবেন, হাসান হোসেন না খায়া থাকবে, আমি ফাতেমা সহ্য করতে পারবো না।
এই জন্য বড় আটার খামিরা বানাইলাম, বেশি করে রুটি বানাইয়া শুকাইয়া দিয়া যাব, যে এই রুটিগুলি এক সপ্তাহ পর্যন্ত আপনারা খাইতে পারবেন।
এই জন্য বড় আটার খামিরা বানাইলাম, বেশি রুটি বানাইয়া শুকাইয়া দিয়া যাব, এই রুটিগুলি এক সপ্তাহ পর্যন্ত আপনারা খাইতে পারবেন।
আলী বলে, রে ফাতেমা, বুঝলাম, যত পুরাতন কাপড় আছে কেন নামাইলা, কারণটা কি বলো?
আলী বলে, রে ফাতেমা, বুঝলাম, যত পুরাতন কাপড় আছে কেন নামাইলা, ওগো আলী,
ওগো আলী, আমি আপনার খেদমত করতে বড় ভালোবাসতাম, আমি আপনার কাপড় চোপড় দৌত করতে বড় পছন্দ করতাম।
আমি আপনার খেদমত করতে বড় ভালোবাসতাম, আমি আপনার কাপড় করতে বড় পছন্দ করতাম।
ওগো আলী, আজকে জন্মের মতো আমি বিদায় নিয়ে চলিয়া যাব, আজকে আমি মরিয়া যাব, আমি আর আপনার কাপড় চোপড় দৌত করতে পারবো না, আমার হাসান হোসাইনের কাপড় দৌত করতে পারবো না।
ওগো আলী, আজকে জন্মের মতো আমি বিদায় নিয়ে চলিয়া যাব, আজকে আমি মরিয়া যাব, আমি আর আপনার কাপড় চোপড় করতে পারবো না, আমার হাসান হুসাইনের কাপড় করতে পারবো না।
এই জন্যে যত পুরাতন কাপড় আছে সব নামাইলাম, জন্মের মতো আজকে দৌত করিয়া দিয়া যাব।
এই জন্য সব নামাইলাম, জনমের মতো আজকে করিয়া দিয়ে যাব।
হযরত আলীও কান্দে, ফাতেমাও চোখের পানিগুলো সারিয়া কান্দে।
হযরত আলী চোখের পানি সারিয়া কান্দে, ফাতেমার কান্না দেখে আলী সহ্য করতে পারে না।
ফাতেমার কান্না দেখে আলী সহ্য করতে পারে না। আলী বলে, ফাতেমা কান্না বন্ধ করো, তুমি কান্নলে আমি আলী সহ্য করতে পারি না।
আলী বলে, ফাতেমা, কান্না বন্ধ করো, তুমি কান্না আমি আলী সহ্য করতে পারি না।
ফাতেমা তখন আলীর হাতটা ধরিয়া বলে, আলী গো, আজকে দুইটা ওয়াদা দেন, আমার দুইটা আশা আপনি রাখবেন কিনা বলেন।
ফাতেমা তখন আলীর হাতটা ধরিয়ে বলে, আলী গো, আজকে দুইটা ওয়াদা দেন, আমার দুইটা আশা আপনি রাখবেন কিনা বলেন।
আলী বলে, কি ফাতেমা বলো?
আলী বলে, ও
ও আলী, সেই ছোট্ট কালে আমি আপনার সংসারে আইছি, দুনিয়ার দামি সম্পদ কোনো কিছু চাই নাই, দামি গহনা চাই নাই, দামি শাড়ি আমি চাই নাই, দামি এক জোড়া জুতা আমি কখনো আপনার কাছে দাবি করি নাই।
বলে আমি সংসারে আইছি, আমি সম্পদ চাই নাই, দামি গহনা চাই নাই, দামি শাড়ি আমি চাই নাই, দামি এক জোড়া জুতা আমি আপনার কাছে দাবি করি নাই।
কত রাত কত দিন না খাইয়া পার করিয়া দিছি, ক্ষুধার যন্ত্রণা পেটের মধ্যে বালিশ দিয়া চাপ দিয়া গুনগুন গুনগুন করিয়া কান্না করেছি, এরপর অভিযোগ করি নাই।
কত রাত কত দিন না খাইয়া পার করিয়া দিছি, ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে বালিশ দিয়া চাপ দিয়া গুনগুন করিয়া কান্না করেছি, এরপর অভিযোগ করি নাই।
ও আলী, আজকে দুইটা চাওয়া পূরণ করবেন কিনা বলেন।
ও আলী, আজকে দুইটা চাওয়া পূরণ করবেন কিনা বলেন?
আলী বলে, ফাতেমা কি চাওয়া বলো?
আলী বলে, কি চাওয়া বলো?
কান্নার আওয়াজ, হাসান হুসাইন কান্নার আওয়াজ শুই না দৌড়ে চলে আসলো।
কান্নার আওয়াজ, হাসান হুসাইন কান্নার আওয়াজ শুনে দৌড়ে চলে আসলো।
ও মা বাবা, হঠাৎ করে কেন কাঁদো?
ও মা বাবা, হঠাৎ করে কেন কাঁদো?
ফাতেমা তো বড় বুদ্ধিমতী।
ফাতেমা তো বড় বুদ্ধিমতী।
ফাতেমা বলে, রে হাসান হুসাইন শোন, নানার রওজা পাকের সামনে যা, নানার রওজা পাকের সামনে গিয়ে কথা বল, তোরা বুঝবি না।
ফাতেমা বলে, রে হাসান হুসাইন শোন, নানার রওজা পাকের সামনে যা, নানার রওজা পাকের সামনে গিয়ে কথা বল, তোরা বুঝবি না।
কিতাবের মধ্যে আর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন হাসান হুসাইন আল্লাহর পয়গম্বর রওজার সামনে গিয়ে সালাম দিত, আল্লাহর নবী দুনিয়ায় থাইকা যেমন কথা বলতেন, রওজা শরীফ থেকে আল্লাহর পয়গম্বর ওই রকম কথা বলা শুরু করে দিত।
কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন হাসান হুসাইন আল্লাহর পয়গম্বর রওজার সামনে গিয়ে সালাম দিত, আল্লাহ দুনিয়ায় থাইকা যেমন কথা বলতেন, রওজা শরীফ থেকে আল্লাহর পয়গম্বর কথা বলা শুরু করে দিত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদহা মারুয়ে জমিন।
ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন রহমাতাল লিল আলামিন, শুধু রহমাতাল লিল আলামিন, সিজদা আমার জমিন।
হাসান হুসাইন নানার সাথে কথা বলবার জন্য চলে গেল।
হাসান সাথে কথা বলার চলে গেল।
আর এইদিকে ফাতেমা চোখের পানিগুলো সারিয়া বুক বসাইয়া কান্দি, আর স্বামীর কাছ থেকে জনমের মতো বিদায় নেই।
আর এই ফাতেমা চোখের পানিগুলো সারিয়া বসাইয়া কান্দি, আর স্বামীর কাছ থেকে মতো বিদায় নেই।
ফাতেমা বলে, আলী, আমার দুনিয়ার তেমন সম্পদ আপনার কাছে যাওয়া নাই।
ফাতেমা বলে, আলী, আমার দুনিয়ার তেমন সম্পদ আপনার কাছে যাওয়া নাই।
ও আলী, দুইটা আশা পূরণ করবেন কিনা বলেন, আমি মরে যাওয়ার আগে দুইটা আশা পূরণ করবেন কিনা বলেন।
ও আলী, দুইটা আশা পূরণ করবেন কিনা বলেন, আমি মরে যাওয়ার আগে দুইটা আশা পূরণ করবেন কিনা বলেন?
আলী বলে, ফাতেমা বলো, তোমার দুইটা আশা পূরণ করা হবে।
আলী বলে, ফাতেমা বলো, তোমার দুইটা আশা পূরণ করা হবে।
কি আশা বলো?
কি আশা বলো?
বলে, এক নম্বর আশা, ও আলী, আমি যখন মরিয়া যাব রে আলী, আমার লাশটা প্রকাশ্যে জানাজা দেওয়ার জন্য ময়দানে নেবেন না, রাত্রেবেলা গোপনে আমার লাশটা আপনি দাফন করিয়া দিবেন।
এক নম্বর আশা, ও আলী, আমি যখন মরিয়া যাব রে আলী, আমার লাশটা প্রকাশ্যে জানাজা দেওয়ার জন্য ময়দানে নেবেন না, রাত্রেবেলা গোপনে আমার লাশটা আপনি দাফন করিয়া দিবেন।
আলী বলেন, এ ফাতেমা কি বলো, তুমি নবীজির কলিজার টুকরা কন্যা, তোমার ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ফাতিমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, ফাতেমা কলিজার টুকরা।
আলী বলেন, কি বলো, তুমি টুকরা কন্যা, তোমার ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ফাতিমা মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, ফাতেমা কলিজার টুকরা।
এই ফাতেমা তোমার ব্যাপারে পয়গম্বর বলেছে, ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
এই ফাতেমা তোমার ব্যাপারে পয়গম্বর বলেছে, ফাতিমা নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
রে ফাতেমা, তোমার ইন্তেকালের খবর যদি মদিনার মদিনার লোকেরা শোনে, এই মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজা তোমার হবে রে ফাতেমা।
রে ফাতেমা, তোমার ইন্তেকালের খবর যদি মদিনার লোকেরা শুনে, এই মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজা তোমার হবে রে ফাতেমা।
ফাতেমা বলে, না না, বড় জানাজা আমার দরকার নাই।
ফাতেমা বলে, না না, বড় জানাজা আমার দরকার নাই।
বলে কেন? ও আলী, জীবন এই দেহ পর পুরুষকে দেখাই নাই, সারা জনম বর পর্দা করেছি, এখন আমি মরিয়া যাব, আমার লাশটা নিয়ে যখন ময়দানে যাবেন, যারা জীবনে দেখে নাই তারা বলবে ফাতেমা কতটুকুন মোটা ছিল, কতটুকুন লম্বা ছিল, কতটুকুন চওড়া ছিল।
বলে কেন? ও আলী, জীবন এই দেহ পরপুরুষকে দেখাই নাই, সারা জনম ভর পর্দা করেছি, এখন আমি মরিয়া যাব, আমার লাশটা নিয়ে যখন ময়দানে যাবেন, যারা জীবনে দেখে নাই তারা বলবে ফাতেমা কতটুকু মোটা ছিল, কতটুকু লম্বা ছিল, কতটুকু চওড়া ছিল।
না রে আলী, না না,
না রে আলী, না না,
আমার লাশটা নিয়ে ময়দানে যাবেন না, রাত্রে দাফন করিয়া দিবেন।
আমার লাশটা ময়দানে যাবেন না, রাত্রে দাফন করিয়া দিবেন।
আলী বলে, ফাতেমা অবশ্যই তোমার কথা আমি রাখবো, তোমার এক নম্বর ওয়াদা পূরণ করব।
আলী বলে, ফাতেমা, অবশ্যই তোমার কথা আমি রাখবো, তোমার এক নম্বর ওয়াদা পূরণ করব।
এ ফাতেমা, তোমার দুই নম্বর আশাটা কি আমার বলো।
এ ফাতেমা, তোমার দুই নম্বর আশাটা কি আমার বলো?
এইবার ফাতেমা চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে, আলী, ও আলী, আপনার যুবক মানুষ, আমি ভালো করিয়া জানি, আমি যখন মরিয়া যাব
এইবার ফাতেমা চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে, আলী, ও আলী, আপনার যুবক মানুষ, আমি ভালো করিয়া জানি, আমি যখন মরিয়া যাব
আপনার খেদমতের জন্য দ্বিতীয় বিবির প্রয়োজন আছে।
আপনার খেদমতের জন্য দ্বিতীয় বিবির প্রয়োজন আছে।
আলী গো, আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
আলী গো, আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
আপনি দ্বিতীয় সংসার করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
আপনি দ্বিতীয় সংসার করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
ওগো আলী, কিন্তু আমার একটা চাওয়া আপনি পূরণ করবেন কিনা বলেন।
ওগো আলী, কিন্তু আমার একটা চাওয়া আপনি পূরণ করবেন কিনা বলেন।
বলে কি আশা?
বলে কি আশা?
ও আলী, আমি যখন মরিয়া যাব আপনি নতুন বিবির বিবাহ করবেন, কোনো সমস্যা নাই।
ও আলী, আমি যখন মরিয়া যাব, আপনি নতুন বিবির বিবাহ করবেন, কোনো সমস্যা নাই।
নতুন বিবি নিয়ে আনন্দ করবেন, ফুর্তি করবেন, আমার কোনো সমস্যা নাই।
নতুন বিবি নিয়ে আনন্দ করবেন, ফুর্তি করবেন, আমার কোনো সমস্যা নাই।
নতুন বিবির নিয়ে ঘুমাইবেন, এত আমার কোনো আপত্তি নাই।
নতুন বিবির নিয়ে ঘুমাইবেন, এত আমার কোনো আপত্তি নাই।
কিন্তু আলী গো, আপনি ভালো করিয়া জানেন আমার হাসান হুসাইনকে জীবন থেকে বেশি ভালোবাসি।
কিন্তু আলী গো, আপনি ভালো করিয়া জানেন আমার হাসান হুসাইনকে জীবন থেকে বেশি ভালোবাসি।
ও আলী, জন্মের পর থেকে দুইটা সন্তান রে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতাম, আমি ফাতেমা জন্মের মতো আজকে চলিয়া যাব।
ও আলী, জন্মের পর থেকে দুইটা সন্তানরে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতাম, আমি ফাতেমা জন্মের মতো আজকে চলিয়া যাব।
ও আলী, আমি আর দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতে পারবো না, আমি অন্ধকার কবরে বাসী হয়ে যাব।
ও আলী, আমি আর দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতে পারবো না, আমি অন্ধকার কবরবাসী হয়ে যাব।
ও গো আলী, আমি যখন মরি অন্ধকার কবরে চলে যাব।
ও আলী, আমি যখন মরি অন্ধকার কবরে চলে যাব।
এইদিকে আপনি বিবাহ করিয়া নতুন বিবির নিয়ে ঘুমাইবে, আর ওইদিকে আমার দুইটা সন্তান ছটফট ছটফট করবে, রাত্রের বেলা ঘুমাইতে পারবে না, চোখের পানিগুলো সারিয়া কান্না করবে।
এইদিকে আপনি বিবাহ করিয়া নতুন বিবি নিয়ে ঘুমাইবেন, আর ওইদিকে আমার দুইটা সন্তান ছটফট ছটফট করবে, রাত্রের বেলা ঘুমাইতে পারবে না, চোখের পানিগুলো কান্না করবে।
দুইটা ভাই যখন গলা কাটা মুরগির মতো ছটফট করে করে চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলবে, ভাই, বাবা ওই রুমে নতুন মায়ের নিয়ে ঘুমায়, আমাদের মা থাকলে তো আমাদেরকে একলা রাইখা ঘুমাইতো না।
কাটা মুরগির মতো করে করে চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলবে, ভাই, বাবা ওই রুমে নতুন মায়ের নিয়ে ঘুমায়, আমাদের মা থাকলে তোমাদেরকে একলা রাইখা ঘুমাইতো না।
ও আলে, আমার দুইটা সন্তান যখন এই রকম চোখের পানিগুলো সারিয়া কাঁদবি, আমি মা ফাতেমা কবরে থাইকা কেমনে সহ্য করবো রে আলী?
ও আলী, আমার দুইটা সন্তান যখন এইরকম চোখের পানিগুলো সারিয়া কাঁদবে, আমি মা ফাতেমা কবরে থেকে কেমনে সহ্য করবো রে?
আলী বলে, ফাতেমা তোমার কি চাওয়া আমার বলো।
আলী বলে, ফাতেমা তোমার কি চাও আমার বলো।
ওগো আলী, আমার ইন্তেকালের পরে আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
ও আলী, ইন্তেকালের পরে আপনি দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নাই।
আপনি দ্বিতীয় বিবাহ করেন, ওগো আলী,
আপনি দ্বিতীয় বিবাহ করেন, ও আলী,
নতুন বিবিরে নিয়ে ঘুমান, এত আমার কোনো আপত্তি নাই।
বিবিরে নিয়ে ঘুমান, এত আমার কোনো আপত্তি নাই।
কিন্তু আলী গো, আমার একটা আশা হলো, অন্তত প্রতি সপ্তাহে একটা রাত হলো আমার দুইটা সন্তানকে সপ্তাহে একটা রাত বুকে নিয়ে ঘুমাইবেন।
কিন্তু আলী গো, আমার একটা আশা হলো, অন্তত প্রতি সপ্তাহে একটা রাত হলো আমার দুইটা সন্তানকে সপ্তাহে একটা রাত বুকে নিয়ে ঘুমাইবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আলী তখন চোখের পানিগুলো মুছিয়া দিয়ে বলে, রে ফাতেমা, হাসান হুসাইনকে শুধুই তোমার সন্তান, তারা কি আমার সন্তান না?
আলী তখন চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, রে ফাতেমা, হাসান হুসাইনকে শুধুই তোমার সন্তান, তারা কি আমার সন্তান না?
ফাতেমা রে, তুমি যেমন তাদেরকে ভালোবাসো আমিও ভালোবাসি, যাও যাও তুমি কান্না করবা না।
ফাতেমা রে, তুমি যেমন তাদেরকে ভালোবাসো আমিও ভালোবাসি, যাও যাও তুমি কান্না করবা না।
হাসান হুসাইনকে মাঝে মাঝে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাইব।
হাসান হুসাইনকে মাঝে মাঝে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাইব।
ওইদিকে হাসান হুসাইন আল্লাহ নবীর রওজায় চলে গেল, গিয়া নানার সাথে কথা বলে আল্লাহর পয়গম্বর রওজা থেকে কথা বলা শুরু করে দিস.
ওই দিকে হাসান হুসাইন আল্লাহ রওজায় চলে গেল, গিয়া নানার সাথে কথা বলে আল্লাহর পয়গম্বর রওজা থেকে কথা বলা শুরু করে দিছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এবার আল্লাহর পয়গম্বর বলে, রে হাসান, রে হুসাইন, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাড়িতে যা, মায়েরে গিয়া দেখ, আজ আর কথা বলা লাগবে না।
আল্লাহর পয়গম্বর বলে, রে হাসান, রে হুসাইন, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাড়িতে যা, মায়ের গিয়া দেখ, আজ আর কথা বলা লাগবে না।
হাসান হুসাইন বলে, না না, কেন রাগ করছেন নাকি?
হাসান হুসাইন বলে, না কেন রাগ করছেন নাকি?
বলে, না রাগ করি নাই।
বলে, না রাগ করি নাই।
তো কেন কথা বলবেন না?
তো কেন কথা বলবেন না?
বলে, কথা বলবার সময় জীবনে বহু ভাবি রে, কিন্তু মায়ের জন্মের মতো দেখ আর মায়েরে ভাবি না।
বলে, কথা বলবার সময় জীবনে বহু ভাবি রে, কিন্তু মায়ের জন্মের মতো দেখ আর মায়ের ভাবি না।
বলে কেন?
বলে কেন?
বলে, যা যা তাড়াতাড়ি মায়েরে গিয়া দেখ, আজকে তোদের মা জনমের মতো আমার কাছে চলে আসবে, তোদের মাঝকে মরিয়া যাবে, ইন্তেকাল করবে।
বলে, যা যা তাড়াতাড়ি মায়ের গিয়া দেখ, আজকে তোদের মা জনমের মতো আমার কাছে চলে আসবে, তোদের যাবে, ইন্তেকাল করবে।
এই কথাটা বলবার সাথে সাথে দুই ভাইয়ের মাথার মধ্যে আসমানটা যেন ভাঙিয়া পড়ল।
এই সাথে সাথে দুই ভাইয়ের মাথার মধ্যে যেন ভাঙিয়া পড়লো।
দুই ভাই গলা কাটা মুরগির মতো মাটির মধ্যে পড়ে গেল, গড়াগড়ি করে ছটফট ছটফট করিয়া কান্না শুরু করে দিল।
দুই ভাই গলা কাটা মাটির মধ্যে পড়ে গেল। গড়াগড়ি করে ছটফট ছটফট করিয়া কান্না শুরু করে দিল।
এক ভাই আরেকবার গলার মধ্যে দড়িয়া কান্না করে বলে, ভাই না নাই কি শোনাইল রে, মায় নাকি আজকে চলিয়া যাবে, মায় যদি চলিয়া যায়
এক ভাই আরেকবার গলার মধ্যে না নাই কি শোনাইল রে, মায় নাকি আজকে চলিয়া যাবে, মায় যদি চলিয়া যায় আমাদেরকে কে আদর করবে, কে যত্ন করবে, রাত্রে কার বুকের মধ্যে গলার মধ্যে আমরা ঘুমাবো, ক্ষুধা লাগলে কে সান্ত্বনা দিবে, জুমার দিন কে গোসল দিয়ে তৈল মালিশ করিয়া জামা কাপড় পরাইয়া কে মসজিদের মধ্যে পাঠাবে।
আমাদেরকে কে আদর করবে, কে যত্ন করবে, রাত্রে কার বুকের মধ্যে গলার মধ্যে দইরা আমরা ঘুমাবো, ক্ষুধা লাগলে কে সান্ত্বনা দিবে, জুমার দিন কে গোসল দিয়ে তৈল মালিশ করিয়া জামা কাপড় পরাইয়া কে মসজিদের মধ্যে পাঠাবে। দুইটা ভাই গলা কাটা মুরগির মতো ছটফট করিয়া কান্না শুরু করে দিল।
দুইটা ভাই গলা কাটা মুরগির মতো ছটফট করিয়া কান্না শুরু করে দিল।
হঠাৎ করিয়া দুই ভাই উইঠা দৌড়াইলা বাড়ির দিকে রওনা করলো, বাড়ির দিকে যাবে।
হঠাৎ করিয়া দুই ভাই উইঠা দৌড়াইলা বাড়ির দিকে রওনা করলো। বাড়ির দিকে যাবে, হঠাৎ করে রওনা করিয়া দুই ভাই রওনা করলো, বাড়িতে যাবে।
হঠাৎ করে রওনা করিয়া দুই ভাই রওনা করলো, বাড়িতে যাবে। বলে, ভাই চল চল, মাকে আমরা মরতে দিব না, মা যদি মরিয়া যায় আমরা কারে মা বলে ডাকবো, মা যদি মরিয়া যায় রাত্রে কার বুকের মধ্যে দরিয়া ঘুমাবো, মা যদি মরিয়া যায় ক্ষুধা লাগলে মুখের মধ্যে কে খাবার তুলিয়া দিবে।
বলে, ভাই চল চল, মাকে আমরা মরতে দিব না, মা যদি মরিয়া যায় আমরা কারে মা বলে ডাকবো, মা যদি মরিয়া যায় রাত্রে কার বুকের মধ্যে দরিয়া ঘুমাবো, মা যদি মরিয়া যায় ক্ষুধা লাগলে মুখের মধ্যে কে খাবার তুলিয়া দিবে।
দুইটা ভাই দৌড়াইয়া ঘরে চলে গেল।
দুইটা ভাই দৌড়াইয়া ঘরে চলে গেল।
দরজার ভিতরে ডুইকা দেখে মাও কান্দে, বাবাও কান্দে, ফাতেমা আর আলী গলাগলি করিয়া চোখের পানি সারিয়া কান্দে।
দরজার দেখে মাও কান্দে, বাবাও কান্দে, ফাতেমা আর আলী গলাগলি করিয়া চোখের পানি সারিয়ে কান্দে।
ফাতেমা স্বামীর কাছ থেকে জনমের মতো বিদায় নেই।
ফাতেমা স্বামীর কাছ থেকে জন্মের মতো বিদায় নেই।
হাসান হুসাইন মায়ের গলার মধ্যে যাওয়ার ধরে বলে, মা ও মা, সত্য কথা কেন গোপন করছো?
হাসান হুসাইন মায়ের গলার মধ্যে জড়ায় ধরে বলে, মা ও মা, সত্য কথা কেন গোপন করছো?
নানা সব সত্য কথা আমাদেরকে বলিয়া দিছে।
নানা সব সত্য কথা আমাদেরকে বলিয়া দিছে।
কি বলিয়া দিছে? তুমি নাকি আজকে চলিয়া যাইবা।
কি বলিয়া দিছে? চলিয়া যাইবা।
মা গো, ও মা, তুমি না জানো তোমার বুক ছাড়া আমরা ঘুমাইতে পারি না। ও মা, তুমি না জানো তোমার হাত ছাড়া আমরা খাবার খাইতে পারি না।
ও মা, তুমি না জানো তোমার হাত ছাড়া আমরা খাবার খাইতে পারি না।
এ মা, তুমি না জানো তুমি ছাড়া আমরা কাপড় পরতে পারি না।
এ মা, তুমি না জানো, তুমি ছাড়া আমরা কাপড় পরতে পারি না।
তুমি না আমাদেরকে গোসল দিতা, মাথার মধ্যে তৈল মালিশ করে দিতা।
তুমি না আমাদেরকে
ও মা, তুমি চলে গেলে আমাদেরকে কে খাবার খাওয়াবে, কে গোসল দিয়ে নতুন কাপড় পরাইয়া দিবে?
তুমি চলে গেলে আমাদেরকে কে খাবার খাওয়াবে, কে গোসল দিয়ে নতুন কাপড় পরাইয়া দিবে?
মদিনার বালকেরা যখন মায়ের কুলে দৌড়াইয়া যাবে, আমরা মা বলে কারে ডাকবো?
মদিনার বালকেরা যখন মায়ের কোলে দৌড়াইয়া যাবে,
ঈদের সময় কার কুলে গিয়া কারে সুমা দিব? মা না, আমরা দুই ভাই তোমারে মরতে দিব না।
আমরা দুই ভাই তোমারে মরতে দিব না।
এইদিকে হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে, হাসান হোসাইন দুই ভাই কান্দে।
এই দিকে হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে, হাসান হুসাইন দুই ভাই কান্দে।
ফাতেমা বলেন, না রে সন্তান, না তুই কাঁদিস না, তোরা কাঁদিস না, আল্লাহ তাআলা যখন যাকে নিয়ে নিবে কেউ রাখতে পারবে না।
ফাতেমা বলেন, না রে না তুই কাঁদিস না, তোরা কাঁদিস না, আল্লাহ তাআলা যখন যাকে নিয়ে নিবে কেউ রাখতে পারবে না।
হাসান হোসাইন বলে, মা না না, প্রয়োজনে আল্লাহর সাথে যুদ্ধ করব, ইয়ার পরও আল্লাহর কাছ থেকে তোমার জন্য হায়াত বাড়াবো।
হাসান হুসাইন বলে, না না না, আল্লাহর সাথে যুদ্ধ করব,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দুইটা ভাই চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
দুইটা ভাই চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
বলে, মা তুমি টেনশন করবা না, আমাদের দুই ভাইয়ের হায়াত থেকে প্রয়োজন হায়াত কাটিয়া তোমার জন্য আনা হবে, এরপরও তোমার মরতে আমরা দিব না।
বলে, মা তুমি টেনশন করবা না, আমাদের দুই ভাইয়ের হায়াত প্রয়োজন হায়াত কাটিয়া আনা হবে, এরপরও তোমার মরতে আমরা দিব না।
দুইটা ভাই সেজদায় পড়ে যায়।
দুইটা ভাই
আল্লাহ, ও আল্লাহ, আমার মায়ের ছাড়া কি দুনিয়ার মধ্যে আর কেউ রে দেখো না।
আমার মায়ের ছাড়া কি দুনিয়ার মধ্যে আর কেউ রে দেখো না।
আল্লাহ, মাত্র ছয়টা মাস আগে নানারে নিয়ে গেছো, যেই নানার সাথে বন্ধুর মতো খেলাধুলা করতাম, যেই রহমাতুল্লিল আলামিন ক্ষুধা লাগলে সান্ত্বনা দিত, ঘোড়ার আশা নবীজির পিঠের মধ্যে বৈশা মিটাইতাম।
আল্লাহ, মাত্র ছয়টা মাস আগে নানারে নিয়ে গেছে, যেই নানার সাথে খেলাধুলা করতাম, যেই রহমাতুল আলামিন ক্ষুধা লাগলে সান্ত্বনা দিত, ঘোড়ার আশা নবীজির পিঠের মধ্যে পয়সা মিটাইতাম।
ও আল্লাহ, মাত্র ছয়টা মাস আগেই আমাদের কাছ থেকে আমাদের নানারে নিয়ে গেলা, আর এখন যদি মায়েরে নিয়ে নাও আমরা কারে মা বলে ডাকবো?
ও আল্লাহ, ছয়টা মাস আগেই আমাদের কাছ থেকে আমাদের নানারে নিয়ে গেল, আর এখন মায়েরে নিয়ে নাও, মা বলে ডাকবো।
ও আল্লাহ, প্রয়োজনে আমাদের দুইটা ভাইয়ের হায়াত কারিয়ে নাও, ওগো আল্লাহ, এরপর আমাদের মায়ের তুমি নিতে পারবা না।
প্রয়োজনে আমাদের হায়াত কারিয়ে নাও আল্লাহ, এরপর আমাদের মায়ের নিতে পারবা না।
ফাতেমা বলে, বাবা তোরা এইরকম দোয়া করিস না।
বলে, বাবা তোরা এইরকম দোয়া করিস না।
এইদিকে হাসান হোসাইন সেজদার মধ্যে ভরে গেল, এইদিকে আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা দুইজন কান্না করে।
এই হাসান হোসেন সেজদার মধ্যে ভরে গেল। এই দিকে আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা দুইজন কান্না করে, ফাতেমা আলীর কাছ থেকে বিদায় নিতেছে, আর এই দিকে দুই ভাই সেজদায় পড়িয়ে কান্না শুরু করে দিল।
ফাতেমা আলীর কাছ থেকে বিদায় নিতেছে, আর এইদিকে দুই ভাই সেজদায় পড়িয়ে কান্না শুরু করে দিল। আল্লাহর ফেরেশতা আজরাইল এই দৃশ্য দেখিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে, আল্লাহ আমি ফাতেমার জানটা কেমনে কবুজ করবো রে আল্লাহ।
আল্লাহর এই দৃশ্য দেখিয়া চোখের পানি সারিয়া কান্না করে, আল্লাহ আমি ফাতেমার জানটা কেমনে কবুল করব রে আল্লাহ।
এইদিকে জান্নাতের দুইজন যুবকদের সর্দার আটকায়া দিল।
এইদিকে জান্নাতের দুইজন যুবকদের সর্দার আটকায়া দিল।
জান্নাতের যুবকদের দুইটা সর্দার দরজার মধ্যে গিয়া বলে, মা এই দরজা দিয়েই তো আজরাইল ঘরের মধ্যে ঢুকবে।
জান্নাতের যুবকদের দুইটা সর্দার দরজার মধ্যে গিয়া বলে, মা এই দরজা দিয়েই তো আজরাইল ঘরের মধ্যে ঢুকবে।
না না, আমরা আজরাইলকে ঘরের মধ্যে ঢুকতে দিব না।
না না, আমরা আজরাইলকে ঘরের মধ্যে ঢুকতে দিব না।
দুইটা ভাই দরজার মধ্যে দাঁড়াইয়া গেল।
দুইটা ভাই দাঁড়াইয়া গেল।
আজরাইল ফাতেমার জানটা কবজ করবার জন্য চলে এলো।
আজরাইল ফাতেমার জানটা কবজ করবার জন্য চলে এলো।
আজরাইল তাকাইয়া দেখে জান্নাতের দুইটা যুবকদের সর্দার দাঁড়াইয়া রইছে, চেহারা থেকে নূরগুলো জল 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 করে।
আজরাইল তাকাইয়া দেখে জান্নাতের দুইটা যুবকদের সর্দার দাঁড়াইয়া রয়েছে, চেহারা থেকে নূরগুলো জল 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 করে।
দুইটা ভাই হাতের মধ্যে দুই ভাই ভালো করিয়া ধরছে, ভাই আজরাইলকে ঘরের মধ্যে ঢুকতে দিবি না।
দুইটা ভাই হাতের মধ্যে দুই ভাই ভালো করিয়া ধরছে, ভাই আজরাইলকে ঘরের মধ্যে ঢুকতে দিবি না।
আর এইদিকে ফাতেমাও কান্দে, আলীও কান্দে, আল্লাহর আসমানে যত ফেরেশতা সবাই কান্না শুরু করে দিল।
আর এইদিকে ফাতেমা কান্দে, আলীও কান্দে, আল্লাহর আসমানে যত ফেরেশতা সবাই কান্না শুরু করে দিল।
ও বন্ধু, চিন্তা করে দেখো, আশ্চর্য ঘটনা।
ও বন্ধু, চিন্তা করে দেখো, আশ্চর্য ঘটনা।
আজরাইল জান কবজ করবার জন্য এসে থমকে গেল।
আজরাইল জান কবজ করবার জন্য এসে থমকে গেল।
এই জন্য ফাতেমার মতো জান্নাতের রমণীদের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা দেহের অংশ।
এই জন্য ফাতেমার মতো জান্নাতের রমণীদের মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা বিজাতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা দেহের অংশ।
ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী।
ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
আবার অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজলুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতু মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতু ইমরান ওয়া আসিয়া বিনতু মুজাহিম।
আবার অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমা বিনতু মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতু ইমরান ওয়া আসিয়া বিনতু মুজাহিম।
এই দুনিয়ার মধ্যে চারজন নারী আছে সবচেয়ে শ্রেষ্ঠ নারী।
এই দুনিয়ার মধ্যে চারজন নারী আছে সবচেয়ে শ্রেষ্ঠ নারী।
এর মধ্যে এক নম্বর মা খাদিজা, দুই নম্বর ফাতেমা, তিন নম্বর বিবি মরিয়ম, চার নম্বর ফেরাউনের স্ত্রী আসিয়া।
এর মধ্যে এক নম্বর মা খাদিজা, দুই নম্বর ফাতেমা, তিন নম্বর বিবি মরিয়ম, চার নম্বর ফেরাউনের স্ত্রী আসিয়া।
আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার মধ্যে যত নারী ছিল, যত নারী আছে আর যত নারী আসবে, সবার চাইতে দামের দিক দিয়ে নাম্বার ওয়ান মা খাদিজা, আর দুই নম্বরে খাদিজার গর্ভ থেকেই জন্ম নিয়েছে হযরতে ফাতেমা।
আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার মধ্যে যত নারী ছিল, যত নারী আছে আর যত নারী আসবে, সবার চাইতে দামের দিক দিয়ে নাম্বার ওয়ান খাদিজা, আর দুই নম্বরে খাদিজার গর্ভ থেকেই জন্ম নিয়েছে হযরতে ফাতেমা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এইদিকে হযরতে আজরাইল দাঁড়ানো, এইদিকে দরজার মধ্যে দুই ভাই দাঁড়ানো।
এইদিকে হযরত আজরাইল দাঁড়ানো, এইদিকে দরজার মধ্যে দুই ভাই
ঘরের ভিতর হযরতে ফাতেমা হাসান হোসাইনের অনুমতি না নিয়ে আজরাইল ঘরে ঢুকতে পারবে না।
ঘরের ভিতর হযরত ফাতেমা হাসান হুসাইনের অনুমতি না নিয়ে আজরাইল ঘরে ঢুকতে পারবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কারণ হাসান আর হোসাইন আপনার আর আমার মতো না, জান্নাতের যুবকদের সর্দার।
কারণ হাসান আর হুসাইন আপনার আর আমার মতো না, জান্নাতের যুবকদের সর্দার।
হোসাইন একদিন বলে, নানা ও নানা, আমার একটা ঘোড়া কিনা দেন।
হুসাইন একদিন বলে, নানা ও নানা, আমার একটা ঘোড়া কিনা দেন।
রসুল বলে, নানা রে, ঘোড়া কিনে দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই।
রসুল বলে, নানা রে, ঘোড়া কিনে দেওয়ার আমার কাছে নাই।
ও নানা, এত কিছু বুঝি না, ঘোড়া লাগবে, ঘোড়ার পিঠে সাওয়ার হইবার কথা আমার মনে চাইতেছে।
ও নানা, এত কিছু বুঝি না, ঘোড়া লাগবে, ঘোড়ার পিঠে সাওয়ার হইবার কথা আমার মনে চাইতেছে।
আল্লাহর হাবিব বলে, হোসাইন আয়, আমি নানা ঘোড়া হয়ে যাই রে।
বলে, হুসাইন আয়, আমি নানা ঘোড়া হয়ে যাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ঘোড়া হয়ে গেল।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ঘোড়া হয়ে গেল।
হোসাইন আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে উইটা বইসা রইছে।
হুসাইন আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে উঠে বসে রয়েছে। নবীজি ঘোড়ার মতো হামাগুড়ি দিয়া এরকম আপন করতেছে আর চলতেছে।
নবীজি ঘোড়ার মতো হামাগুড়ি দিয়া এরকম আপুর পারতেছে আর চলতেছে। হোসাইন বলে, না না, এ আমার ঘোড়া আর দ্রুত চল।
হুসাইন বলে, এ আমার ঘোড়া আর দ্রুত।
সুবহানাল্লাহ বলেন, ঘোড়া দ্রুত চল।
সুবহানাল্লাহ বলে, ঘোড়া দ্রুত চল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হোসাইন তোমার ঘোড়াটা বড় দামি ঘোড়া, এমন দামি ঘোড়া দুনিয়ার মধ্যে আর নাই রে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, হুসাইন তোমার ঘোড়াটা বড় দামি ঘোড়া, এমন দামি ঘোড়া দুনিয়ার মধ্যে আর নাই।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় গেল।
সেজদায় যাওয়ার পরে হযরত হোসাইন আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে বসে গেল।
সেজদায় যাওয়ার পরে হযরত হুসাইন আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে বসে গেল।
আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না।
আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না।
আল্লাহর নবী হোসাইনকে অনেক লম্বা সময় হয়ে গেল সাহাবীরও সেজদার মধ্যেই, কিন্তু সাহাবীরও মাথা উঠাইতে পারতেছে না।
আল্লাহর নবী হুসাইনকে অনেক লম্বা সময় হয়ে গেল সাহাবীরা সেজদার মধ্যে, কিন্তু সাহাবীরা মাথা উঠাইতে পারতেছে না।
কারণ নবীজি মাথা না উঠাইলে সাহাবীরা মাথা উঠাইতে পারবে না।
কারণ নবীজি মাথা না উঠাইলে সাহাবীরা মাথা উঠাইতে পারবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
সাহাবীরা মনে মনে টেনশন করে, কিরে এত লম্বা সময় সেজদা তো আল্লাহর পয়গাম্বর কখনো দেয় নাই।
সাহাবীরা মনে মনে টেনশন করে, কিরে এত লম্বা সময় সেজদা তো আল্লাহর পয়গম্বর কখনো দেয় নাই।
আল্লাহর নবী সেজদার মধ্য থেকে মাথা উঠায় না, লম্বা সময় আল্লাহর পয়গাম্বর সেজদা দিলেন।
আল্লাহর নবী সেজদার মধ্যে থেকে মাথা উঠায় না, লম্বা সময় আল্লাহর পয়গম্বর সেজদা দিলেন।
আল্লাহর নবী হুসাইনকে হাতে টান দিয়া সরাইয়া নামাইতে চায়।
আল্লাহর নবী হুসাইনকে হাতে টান দিয়া সরাইয়া নামাইতে চায়।
আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, হোসাইন যতক্ষণ পর্যন্ত পিঠের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু যেন সাজদা থেকে মাথা না উঠায়।
আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে গিয়া বল, হুসাইন যতক্ষণ পর্যন্ত পিঠের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু যেন সেজদা থেকে।
আরে আল্লাহু আকবার বলে।
আরে আল্লাহু আকবার বলে।
হোসাইন একদিন বলে, ও না না, বলে কি?
হুসাইন একদিন বলে, ও না না, বলে কি?
বলে মানিল আমজাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে দাম কার বেশি?
বলে মানিল আমজাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে দাম।
আল্লাহ বলেন।
আল্লাহ বলেন।
ফাতেমার ঘটনা মনে আছে না নাই?
ফাতেমার ঘটনা মনে আছে না নাই?
আমি শেষ করব, বিরক্ত হইতেছেন নাকি আপনারা?
আমি শেষ করব, বিরক্ত হইতেছেন নাকি আপনারা?
চলবে মাশাআল্লাহ।
চলবে মাশাআল্লাহ।
হোসাইন বলে মানিল আমজাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে দাম কার বেশি, আপনার না আমার?
হুসাইন বলে মানিল আমজাদ ইলাল্লাহ, আল্লাহর কাছে দাম কার বেশি, আপনার না আমার?
আল্লাহর হাবিব বলে দাম তো আমার বেশি হওয়ার কথা।
আল্লাহর হাবিব বলে দাম তো আমার বেশি হওয়ার কথা।
আনা রহমাতুল্লিল আলামিন, আমি রহমাতুল্লিল আলামিন, আমি হইলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হইলাম হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আমার দাম তো অবশ্যই বেশি হওয়ার কথা, আমি তো বেশি বড়।
আনা রাহমাতুল লিল আলামিন, আমি রাহমাতুল লিল আলামিন, আমি হইলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হইলাম হাবিবুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আমার দাম তো অবশ্যই বেশি হওয়ার কথা, আমি তো বেশি বড়।
বলে না না, পরীক্ষা হবে, লড়াই হবে, যুদ্ধ হবে।
বলে লড়াই হবে, যুদ্ধ হবে, যুদ্ধের মধ্যে যে জিতবে লড়াই হবে, প্রতিযোগিতা হবে, যে জিতবে তার দাম বেশি।
যুদ্ধের মধ্যে যে জিতবে লড়াই হবে, প্রতিযোগিতা হবে, যে জিতবে তার দাম বেশি। বলে কেমনে হবে? বলে না না, এইবার বলেন তো আপনার বাবার নাম কি?
বলে কেমন হবে? বলে না না। এইবার বলেন তো আপনার বাবার নাম কি?
বলে আমার বাবার নাম আব্দুল্লাহ।
বলে আমার বাবার নাম আব্দুল্লাহ।
ও না না, লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই, শুধু আব্দুল্লাহ নেই, আগে পিছে কি কোনো কিছু নাই?
ও না না, লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই, শুধু আব্দুল্লাহ নেই, আগে পিছে কি কোনো কিছু নাই?
বলে না, কোনো কিছু নাই।
বলে না, কোনো কিছু নাই।
বলে আপনার বাবা আব্দুল্লাহরে কয়জনে চিনে?
বলে আপনার বাবা আব্দুল্লাহরে কয়জনে চিনে?
আগেও কিছু নাই, পিছনেও কিছু নাই।
আগেও কিছু নাই, পিছনেও কিছু নাই।
না না, আমার বাবাকে শুনবেননি?
না না, আমার বাবাকে শুনবেননি?
বলো বলো।
বলো বলো।
আমার বাবা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আসাদুল্লাহিল গালিব, আমার বাবা ইসলামের জন্য সিংহ।
আমার বাবা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আসাদুল্লাহিল গালিব, আমার বাবা ইসলামের জন্য সিংহ।
আমার বাবার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম এলেমের শহর আর আমার আলী হইল এলেমের দরজা।
আমার বাবার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম ইলমের শহর আর আমার আলী হইল ইলমের দরজা।
ও না না, আপনার বাবার ব্যাপার এমন একটা হাদিস দেখান তো।
ও না না, আপনার বাবার ব্যাপারে এমন একটা হাদিস দেখান তো।
আল্লাহর হাবিব বলেন, না রে হোসাইন, না এমন হাদিস দেখাইতে পারবো না।
আল্লাহর হাবিব বলেন, না রে হুসাইন, এমন হাদিস দেখাইতে পারবো না।
না না, এইবার বলেন তো আপনার বাবার দাম বেশি না আমার বাবার দাম বেশি?
না না, এইবার বলেন তো আপনার বাবার দাম বেশি না আমার বাবার দাম বেশি?
আল্লাহর হাবিবকে হোসাইন, আমার বাবা থেকে তোমার বাবার দাম আল্লাহর দরবারে হাজার গুণ বেশি।
আল্লাহর হাবিবকে হুসাইন, আমার বাবা থেকে তোমার বাবার দাম আল্লাহর দরবারে হাজার গুণ বেশি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হোসাইন বলেন, না না, এবার বলেন তো আপনার মার নাম কি?
হুসাইন বলেন, না না, এবার বলেন তো আপনার মার নাম কি?
বলে আমেনা।
আমেনা।
ও খালি আমেনা, লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদাহা শাই, তার আগে পিছে কি কোনো কিছু নাই?
ও খালি আমেনা, লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদাহা শাই, তার আগে পিছে কি কোনো কিছু নাই?
বলে না, আগে পিছে কোনো কিছু নাই।
বলে না, আগে পিছে কোনো কিছু নাই।
ও না না, আপনার মায়ের আগেও কিছু নাই, পরেও কিছু নাই, খালি আমেনা।
ও না না, আপনার মায়ের আগেও কিছু নাই, পরেও কিছু নাই, খালি আমেনা।
এই খালি আমেনারে কয়জনে চিনে?
এই খালি আমেনারে কয়েকজনে চিনে।
আর আমার মাকে জানেন?
আর আমার মাকে জানেন?
বল বল, তোর মার নাম কি?
বল বল, তোর মার নাম কি?
ও না না, আমার মার নাম ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা।
ও না না, আমার মার নাম ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আমার মার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
আমার মার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা যাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, টুকরা।
ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমারা যে কষ্ট দেয় আমি নবীরে কয় ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমারা যে নবীর কয় ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
ও না না, এবার বলেন তো আপনার মার দাম বেশি না আমার মায়ের দাম বেশি?
ও না না, এবার বলেন তো আপনার মার দাম বেশি না আমার মায়ের দাম বেশি?
আল্লাহর হাবিব নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, হোসাইন, আমার মা থেকেও তোমার মায়ের দাম হাজার গুণ বেশি।
আল্লাহর হাবিব নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, হুসাইন, আমার মা থেকেও তোমার মায়ের দাম হাজার গুণ বেশি।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
হোসাইন বলে, না না, বাবার দিক দিয়েও জিতিয়া গেলাম, মায়ের দিক দিয়েও জিতিয়া গেলাম।
হুসাইন বলে, না না, বাবার দিক দিয়ে জিতিয়া গেলাম, মায়ের দিক দিয়ে জিতিয়া গেলাম।
ও না না, এবার বলেন তো আপনার নানির নাম কি?
ও না না, এবার বলেন তো আপনার নানির নাম কি?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহর হাবিব বলে, আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা।
আল্লাহর হাবিব বলে, আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা।
ও বাররা বিনতে আব্দুল উজ্জানি বলে, হ্যাঁ।
ও বাররা বিনতে আব্দুল উজ্জানি বলে, লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদা শাই, এই বাররার আগে পিছে কোনো কিছু নাই?
লাইসা ক্বাবলাহা ওয়ালা বাদা শাই, এই বাররার আগে পিছে কোনো কিছু নাই? বলে না।
বলে না।
ও না না, আপনার নানি বাররারে কয়জনে চিনে?
ও না না, নানি বাররারে কয়জনে চিনে?
মদিনার বাইরে গেলেই তো বাররারে চিনবে না।
মদিনার বাইরে গেলেই তো বাররারে চিনবে না।
আমার নানি কে?
আমার নানি
আমার নানি সম্পর্কে আপনি জানেননি?
আমার নানি সম্পর্কে আপনি জানেন?
বল বল, তোর নানির নাম কি?
বল বল, তোর নানির নাম কি?
আমার নানি খাদিজা তো বিনতে খুয়াইলিদ, খাদিজা তাহেরা।
আমার নানি খাদিজা বিনতে খুয়াইলিদ, খাদিজা তাহেরা।
আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে একটা নারীকে সালাম দিয়েছে, ওই নারীটা আমার নানি খাদিজা।
আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে একটা নারীকে সালাম দিয়েছে, ওই নারীটা আমার নানি
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহর নবী মক্কা থেকে পাঁচ কিলোমিটার দূরে জাবালুন ওই পাহাড়ে আল্লাহর নবী ইবাদত করতেন, করতেন, ওইখানে নবুয়ত লাভ করেছে।
আল্লাহর নবী মক্কা থেকে পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর পাহাড়, ওই পাহাড়ে আল্লাহর নবী ইবাদত করতেন, দেন করতেন, ওইখানে নবুয়ত লাভ করেছে। ওই পাহাড়ে মা খাদিজা দৈনিক দুইবার তিনবার খাবার নিয়া পাহাড় বেয়ে বেয়ে উপরে যাইত।
ওই পাহাড়ে মা খাদিজা দুইবার তিনবার খাবার নিয়া পাহাড় বেয়ে উপরে যাইত।
আহারে, এখন তো সিঁড়ি বানাইয়া দিছে।
আহারে, এখন তো সিঁড়ি বানাইয়া দিছে।
এই যে আমরা গেলে উঠি তাও দুই ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে তাও কত কষ্ট, দুই লিটার পানি খেয়ে ফেলতে হয়।
এই যে আমরা গেলে উঠি তাও দেড় ঘন্টা দেড় ঘন্টা সময় লাগে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে তাও কত কষ্ট, দুই লিটার পানি খেয়ে ফেলতে হয়।
আর অনেকে তো উঠতেই পারে না, নিচে তাকাইয়া চোখের পানি সারিয়া কান্না করে, গেলে চোখের পানি এমনি ঝরে যায়।
আর অনেকে উঠতেই পারে না, নিচে তাকাইয়া চোখের পানি সারিয়া কান্না করে, গেলে চোখের পানি এমনি ঝরে যায়।
যদি বলি হাজি কেন রে কান্না করো তাকাইয়া, হুজুর এই তো সেই জাবালুন নূর পাহাড়, যেই পাহাড়ে মা খাদিজা, তখন তো সিঁড়ি ছিল না, রেলিং ছিল না, দৈনিক দুইবার তিনবার পাহাড় বেয়ে বেয়ে কেমন করে উঠতেছিল।
যদি বলি হাজি কেন রে কান্না করো তাকাইয়া, হুজুর এই তো সেই জাবালুন পাহাড়, যেই পাহাড়ে মা খাদিজা, তখন তো সিঁড়ি ছিল না, রেলিং ছিল না, দুইবার তিনবার পাহাড় বেয়ে বেয়ে কেমন করে উঠতেছিল।
মা খাদিজা হাঁটু ছিলে যেতক্ষণই ছিলে রক্তক্ষরণ হইতো, আল্লাহ নবী বলতো, রে খাদিজা তুমি আমার জন্য এত কষ্ট করো, তোমার রক্ত ঝরে হাঁটু কেটে যায়, তোমার হাত কেটে যায়।
মা খাদিজা হাঁটু ছিলে যেতক্ষণই ছিলে রক্তক্ষরণ হইতো। আল্লাহ নবী রে খাদিজা, তুমি আমার জন্য এত কষ্ট করো, তোমার রক্ত ঝরে হাঁটু কেটে যায়, তোমার হাত কেটে যায়।
মা খাদিজা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলতো, ওগো নবী আমার, এই মক্কার মধ্যে আপনার আপন বলতে কেউ নাই, আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার দাদা নাই, দাদি নাই, এই মক্কার কাফেররা শুধু আপনার মারে গো নবী।
মা খাদিজা চোখের পানি সারিয়া কান্না করে বলতো, আমার এই মক্কার মধ্যে আপনার আপন বলতে কেউ নাই, আপনার মা নাই, আপনার বাবা নাই, আপনার দাদা নাই, দাদি নাই, এই মক্কার কাফেররা শুধু আপনার মারে গো নবী।
আমি যদি খাবার না নিয়ে আসি কে নিয়ে আসবে?
আমি যদি খাবার না নিয়ে আসি কে নিয়ে আসবে?
ও নবী, আপনার জন্য শুধু আমার হাত আর হাঁটু কাটবো না, প্রয়োজনে আপনার জন্য কলিজা পর্যন্ত ভুনা করে দিব।
ও নবী, আপনার জন্য শুধু আমার হাত আর হাঁটু কাটবো না, প্রয়োজনে আপনার জন্য কলিজা পর্যন্ত করে দিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
একদিন মা খাদিজা পাহাড় বেয়ে বেয়ে খাবার নিয়ে উপরে উঠতেছিল।
একদিন মা খাদিজা পাহাড় বেয়ে বেয়ে খাবার নিয়ে উপরে উঠতেছিল।
জিবরাইল এসে বলে, পয়গম্বর, ওই যে খাবার নিয়ে আপনার বিবি খাদিজা আসতেছে।
জিবরাইল এসে বলে, পয়গম্বর, ওই যে খাবার নিয়ে আপনার বিবি খাদিজা আসতেছে।
আল্লাহর নবী বলে, হ্যাঁ এটাই তো আমার বিবি খাদিজা।
হ্যাঁ, এটাই তো আমার বিবি খাদিজা।
ও পয়গম্বর, আজকে একটা সুসংবাদ আছে।
ও পয়গম্বর, আজকে একটা সুসংবাদ আছে।
বলে, কি সুসংবাদ?
বলে, কি সুসংবাদ?
আল্লাহ তাআলা আজকে আপনার বিবি খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে।
আল্লাহ তাআলা আজকে আপনার বিবি খাদিজাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হযরত হোসেন বলে, না না, আমার নানি এমন এক নারী যাকে আল্লাহ তাআলা নিজে সালাম দিছে।
হযরত হোসেন বলে, না না, আমার নানি এমন এক নারী যাকে আল্লাহ তাআলা নিজে সালাম দিছে।
এবার বলেন তো আপনার নানির দাম বেশি না আমার নানির দাম বেশি?
এবার বলেন তো আপনার নানির দাম বেশি না আমার নানির দাম বেশি?
আল্লাহ নবী কয়, অবশ্যই তোমার নানির দাম বেশি।
আল্লাহ নবী অবশ্যই তোমার নানির দাম বেশি।
ও না না, বাবার দিক দিয়েও জিতলাম, মায়ের দিক দিয়েও জিতিয়া গেলাম, নানির দিক দিয়েও জিতিয়া গেলাম।
ও না না, বাবার দিক দিয়েও জিতলাম, মায়ের দিক দিয়েও জিতিয়া গেলাম, নানির দিক দিয়েও জিতিয়া গেলাম।
এইবার আসল জায়গায় আসেন।
এবার আসল জায়গায় আসেন।
আল্লাহ নবী বলে, আসল জায়গা আবার কোনটা?
আল্লাহ নবী বলে, আসল জায়গা আবার কোনটা?
বলে, আপনার নানার নাম কি?
বলে, আপনার নানার নাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
বলে, আমার নানার নাম ওয়াহাব।
বলে, আমার নানার নাম ওয়াহাব।
ও ওয়াহাব নি?
ও ওয়াহাব নি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এই ওয়াহাব রে কয়জনে চিনি?
এই ওয়াহাব রে কয়জনে চিনি?
লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই।
লাইসা ক্বাবলাহু ওয়ালা বাদাহু শাই।
এই ওয়াহাবের আগে পিছে কি আছে?
এই ওয়াহাবের আগে পিছে কি আছে?
বলে কিচ্ছু নাই।
বলে কিছু নাই।
ও না, এই ওয়াহাব রে কয়জনে চিনে?
ও না, এই ওয়াহাব রে কয়জনে চিনে?
তেমন মানুষ ওয়াহাবকে চিনবে না।
তেমন মানুষ ওয়াহাবকে চিনবে না।
আমার নানাকে জানো?
আমার নানাকে জানো?
আল্লাহর হাবিব বলে, বল তোর নানার পরিচয়।
আল্লাহর হাবিব বলে, বল নানার পরিচয়।
বলে, আমার নানা রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন
বলে, আমার নানা রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন
খাতামুন নবীন। কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে মুহাব্বত করিয়া ইয়াসিন বলিয়া বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে মুহাব্বত করিয়া ইয়াসিন বলিয়া বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে তোহা বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে তোহা বলিয়া ডাক দিয়েছে।
আবার কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলিয়া ডাক দিয়েছে।
আবার কখনো আল্লাহ তাআলা আমার ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে আলিফ লাম মিম বলিয়া বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে আলিফ লাম মিম বলিয়া বলিয়া ডাক দিয়েছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক বলেছে।
কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা ইলাইক বলেছে।
আবার কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহান নবিয়্যু হাররিক বলেছে।
আবার কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে ইয়া আইয়ুহান নবী হাররিক বলেছে।
আবার কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে।
আবার কখনো কখনো আল্লাহ তাআলা আমার নানাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
ওয়াল্লাযীনা আলাল
নানা এবার বলেন তো, আপনার নানার ব্যাপারে এতগুলো লকব আসেনি, আল্লাহ তাআলা আপনার নানার ব্যাপারে প্রশংসা এত করেছেন।
নানা এবার বলেন তো, আপনার নানার ব্যাপারে এত লকব আসেনি, আল্লাহ তাআলা আপনার নানার ব্যাপারে প্রশংসা তো করেছেন।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, হোসাইন আয় আয় আমার বুকে আয়।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, হোসাইন আয় আমার
এই মুহাম্মদ হারবার পাত্র নয়, এই মুহাম্মদ দুনিয়াতে কারো কাছে হারবার জন্য আসে নাই, কিন্তু আজকে এই মুহাম্মদ তুই হোসাইনের কাছে হেরে গেলাম।
এই মুহাম্মদ হারবার পাত্র নয়, এই মুহাম্মদ দুনিয়াতে কারো কাছে হারবার জন্য আসে নাই, কিন্তু আজকে তুই হুসাইনের কাছে গেলাম।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
ওই হোসাইন আর হাসান দুইজন দরজায় দাঁড়ানো, আজরাইল ঢোকার সাহস পাইতেছে না।
হুসাইন আর হাসান দুইজন দরজায় দাঁড়ানো, আজরাইল ঢোকার সাহস পাইতেছে না।
হাসান হোসাইন বলে, আজরাইল ভাই ঘরে ঢুকবেন না, আমার মাকে আমরা যাইতে দিব না।
হাসান হুসাইন বলে, আজরাইল ভাই ঘরে ঢুকবেন না, আমার মাকে আমরা